অন্যদিকে শিলিগুড়িতে পাচার চক্রের পর্দাফাস, এনজেপি পাটনা ক্যাপিটাল এক্সপ্রেস থেকে উদ্ধার 56 জন তরুণী। ব্যাঙ্গালোরের কাজের টোপ দিয়ে বিহারে নিয়ে যাওয়ার অভিযোগ। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে উদ্ধার 56 জন তরুণী। অভিযোগ, তরুণীদের কারোর কাছেই টিকিট ছিল না, প্রত্যেকের হাতেই লেখা ছিল কোচ নাম্বার, বার্থ নাম্বার। পাচারের অভিযোগে আটক দুই। সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ রাহা। প্রসেনজিৎ, রীতিমতো চাঞ্চল্যকর ঘটনা, একসঙ্গে 56 জনকে পাচারের চক্রান্ত, রীতিমতো সেই প্ল্যান বানচাল করে দিল police. কি রয়েছে আপডেট, কিভাবে হলো গোটা ঘটনা, যদি একটু বিস্তারিত জানাও প্রসেনজিৎ।
নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে মাঝে মাঝেই বিভিন্ন রাজ্যে এবং বিভিন্ন দেশেও ওমেন trafficking এর ঘটনা ঘটে, এর আগেও তার প্রমাণ মিলেছে। আর এই কারণেই নিউ জলপাইগুড়ি জিআরপি এবং আরপিএফ বিভিন্ন দূরপাল্লার ট্রেন যখন ছাড়ে সেই সময় বাড়তি নজরদারি চালায়। এবং গতকাল যখন এনজিপি থেকে পাটনা অভিমুখে ক্যাপিটাল এক্সপ্রেস ছাড়ে, ঠিক তার আগে প্রতিটি কোচে তল্লাশি চালাচ্ছিল আরপিএফ এবং জিআরপি। সেই সময় একটি কোচে একসাথে 56 জন তরুণীকে দেখেই আরপিএফ এবং জিআরপি সন্দেহ হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় যে তারা একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতে যাচ্ছে এবং তারা বলে যে আইফোন কোম্পানিতে চাকরি করতে যাচ্ছে এবং ব্যাঙ্গালোরে। তখনই পুলিশের জিআরপি এবং আরপিএফ এর সন্দেহ হয় এবং তাদের কাছে নথি চায় যে অ্যাপয়েন্টমেন্ট লেটার কি রয়েছে বা কোথায় জয়েন তারা করতে যাচ্ছে। তারা কিছুই দেখাতে পারেনি। তখন তাদের টিকিট চেকিং করতে যায় আরপিএফ এবং জিআরপি এবং টিডি। তখন তারা টিকিট দেখাতে পারেনি, তাদের প্রত্যেকের হাতে লেখা ছিল কোচ নাম্বার এবং বার্থ নাম্বার। এতে আরো সন্দেহ হয়। তখন জিআরপি এবং আরপিএফ এর উচ্চপদস্থ কর্তারা আসে এবং ওই তরুণীদের জিজ্ঞাসাবাদ করে। তাদের কাছ থেকে যেটা জানা যায় যে জিতেন্দ্র পাসওয়ান কলকাতার বাসিন্দা, কিন্তু সে আখেরে বিহারের বাসিন্দা, এবং চন্দ্রিকা নামে এক মহিলা যে শিলিগুড়ির বাসিন্দা, তারাই এই তরুণীদেরকে নিয়ে যাচ্ছিল ব্যাঙ্গালোরে। কিন্তু প্রশ্ন একটাই ওঠে, যেটা হচ্ছে ব্যাঙ্গালোরে যদি নিয়ে যাওয়া হয় তাহলে পাটনার ট্রেনে কেন তোলা হলো? এবার সমস্ত যুবতীদের নিউ জলপাইগুড়ি জিআরপিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালানো হয় এবং এই জিতেন্দ্র পাসওয়ান এবং চন্দ্রিকাকে জিজ্ঞাসাবাদ করলেও এদের কাছ থেকে তেমন কোনো সদুত্তর বা নথি মেলেনি। এরপর প্রত্যেক যুবতী তরুণীদের পরিবারকে খবর দেওয়া হয়, তাদেরকে নিউ জলপাইগুড়ি স্টেশনে ডাকা হয় এবং জিআরপি প্রত্যেক পরিবারের হাতে তাদেরকে তুলে দেয় তরুণী যুবতীদের। এবং এখনো পর্যন্ত জিতেন্দ্র পাসওয়ান এবং চন্দ্রিকাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে জিআরপি আরপিএফ। তাদেরকে গ্রেপ্তার করা হতে পারে বলেই জানা গিয়েছে, কারণ তাদের কাছে এইভাবে আইফোন কোম্পানিতে চাকরি দেওয়ার নাম করে নিয়ে যাওয়ার কোন রকম লিগ্যাল কাগজপত্র নেই বলেই কিন্তু আরপিএফ এবং জিআরপি সূত্রে জানা গিয়েছে।
প্রসেনজিৎ, পাশাপাশি যেটা জানতে চাইবো, তাদের যে পরিবারের কথা জানাচ্ছিলে ইতিমধ্যেই, পরিবারের তরফ থেকে কি এই বিষয়ে কিছু জানতো এবং প্রত্যেক তরুণী নিজের ইচ্ছাতেই এসেছিল?
দেখো, একটা সবচেয়ে বড় বিষয় কি, গোটা উত্তরবঙ্গের বিশেষ করে আলিপুরদুয়ার, ডুয়ার্স এবং জলপাইগুড়ি বেল্টে এত শিক্ষিত যুবতীরা রয়েছেন এবং তারা এতটাই দরিদ্র পরিবারের, তাদেরকে খুব সহজেই কাজের প্রলোভন দেখিয়ে, মোটা অর্থের প্রলোভন দেখিয়ে তাদের পরিবারকে বুঝিয়ে বাইরে নিয়ে যাওয়া যায়, এখনো যায়। এর আগে চা বাগান অঞ্চলের গরিব মানুষ যারা খুব বেশি পড়াশোনা জানতেন না তাদেরকে বোকা বানানো হতো, কিন্তু এখনো তরুণী যুবতীদের এবং তাদের পরিবারকে মোটা টাকা বেতনের লোভ দেখিয়ে যুবতী তরুণীদেরকে ভিন রাজ্যে নিয়ে যাওয়া হয় এবং পরে আমরা দেখি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তাদেরকে বিদেশ থেকে উদ্ধার করে এবং রেড লাইট এরিয়া থেকে পর্যন্ত। ফলে শুধু উত্তরবঙ্গের এই ভয়ঙ্কর অবস্থা বিগত 25-30 বছর আগেও যেমন ছিল, এখনো অনেকটাই রয়েছে, যেটা কিন্তু এই গতকালের এই ঘটনাতে প্রমাণ হচ্ছে।
বেশ বেশ প্রসেনজিৎ, ধন্যবাদ তোমায়। আমরা আবারও চোখ রাখবো এদিকে, আপাতত ধন্যবাদ।